আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়া কর্মীদের জন্য আজকে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশ সরকার মালয়েশিয়া কর্মী পাঠানোর জন্য অনুমোদন দিয়েছেন মোট 11টি রিক্রুটিং এজেন্সিকে। মানে এই 11টি বৈধ এজেন্সি এখন থেকে মালয়েশিয়া কর্মী পাঠানো কার্যক্রম চালাতে পারবে। আপনারা জানেন, বিগত কয়েক মাস ধরে মালয়েশিয়া কলিং ভিসা ইস্যু নিয়ে অনেক জটিলতা ছিল। কর্মীরা অপেক্ষায় ছিলেন, কর্মীরা অপেক্ষায় করেছিলেন, কিন্তু ঠিক কোনো এজেন্সি বৈধভাবে কর্মী পাঠাতে পারবে না। সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে 11টি এজেন্সি সঠিক নিয়ম মেনে অনুমোদন পেয়েছেন, কেবল তারাই মালয়েশিয়া কর্মী পাঠাতে পারবে। পরিষ্কার ছিল না। এখানে একটি বিশেষ পরিষ্কার করে বলা জরুরি, শুধু অনুমতি এজেন্সিগুলোই বৈধভাবে কর্মী পাঠাতে পারবে। কোনো এজেন্সি যদি প্রতিশ্রুতি দেয় বা টাকা নিতে চায়, তাহলে সেটা হবে অবৈধ। প্রতারিত হওয়ার ঝুঁকি এড়াতে হলে অবশ্যই সরকার অনুমোদিত এই 11টি এজেন্সির মাধ্যমে প্রক্রিয়া অংশ নিতে হবে। প্রশ্ন আসতে পারে, কর্মীদের জন্য এই ঘোষণা মানে কি? মতো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা ছিলেন, তারা এখন বৈধ পথে আবেদন করতে পারবেন। তো বৈধ এজেন্সি থাকা খরচ, ভিসা প্রসেস ও ডকুমেন্ট সহ স্বচ্ছতা আসতে হবে। তো প্রতারণা কমবে, কারণ এখন স্পষ্টভাবে নির্ধারিত করা হয়েছে কোন এজেন্সি এই কাজ করতে পারবে। বলেছে মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ মধ্যে শ্রম চুক্তির আলোকে এই 11টি এজেন্সিকে বাছাই করা হয়েছে। এজেন্সিগুলো কার্যক্রম সরকার পদক্ষেপ করেছে। কোনো ধরনের অতিরিক্ত টাকা আদায় বা অনিয়মের অভিযোগ হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু অনুমতি এজেন্সির সাথে যোগাযোগ করা, টাকা লেনদেনের সময় অবশ্যই রসিদ নিতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অপরিচিত দালালদের কাছে কখনো টাকা দেওয়া যাবে না। পরীক্ষা যাচাই করে তারপর চুক্তিপত্রে সই করতে হবে। মনে করেছেন এই প্রক্রিয়া যদি স্বচ্ছভাবে পরিচালিত না হয়, তবে অচিরেই আরও অনেক কর্মী সুযোগ পাবে মেডিকেলের জন্য। অচিরেই আরও অনেক কর্মী জন্য সুযোগ তৈরি হবে। এছাড়াও ধাপে ধাপে আরও এজেন্সিকে বৈধতা দেওয়া সম্ভবতা রয়েছে। তবে এখনকার জন্য 11টি এজেন্সি মালয়েশিয়া প্রক্রিয়া চালাবে। এটাই ছিল মালয়েশিয়া কর্মী পাঠানো নিয়ে সর্বশেষ আপডেট। মনে রাখবেন, বৈধ এজেন্সির মাধ্যমেই কাজ করবেন, তাতেই আপনারা শ্রম, অর্থ এবং স্বপ্ন তিনটাই সুরক্ষিত থাকবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, খোদা হাফেজ।